হাই গাইস, আজকে আমাদের গ্রিন পুলে গা ধুতে যাচ্ছি। এই আমরা তিনজনে গা ধুতে যাচ্ছি। দেখা তুই কি সাবন নিয়েছিস, কত দামি?
1.5 কোটি টাকা দামের গায়ে মাখা সাবন আর 50,000 টাকা দামের খাস সাবন।
হ্যাঁ, আমরা এই তিনজনে গা ধুতে যাচ্ছি। তারপরে আরও ছেলেগুলো আসছে, যারা লাস্টে আসবে, যে লাস্টে সবার লাস্টে আসবে তাকে এই ঠান্ডার মধ্যে, কি ঠান্ডা, ওই ঠান্ডা জলে ফেলা হবে, তার রিয়াকশানটা দেখবো। চলো যাওয়া যাক।
रोम रोम भाइयों।
বল।
বন্ধুরা, আরো দুজন আছে দেখো।
তাহলে এদেরকেও ফেলা যাবে না নাকি রে জলে?
না, এদেরকে আর ফেলা যাবে না।
আচ্ছা, এদেরকেও তাহলে ফেলা যাবে না নাকি রে?
না।
ধরেছি, চ নিয়ে চ। দাঁড়া, জোরে ঝিক। নাম।
প্যান্ট পরা হলো না আমার রে। তুই গা দিলে আমাকে কি ঠান্ডা মাথায় কি করে তুলি?